বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি সালিম আলী চিশতি আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, এই আলোচনাটি অবশ্যই গুরুত্বপূর্ণ এবং পৃথিবীর যত মুসলমান এবং পৃথিবীতে যত অন্য অন্য ধর্মের মানুষ আছে সকলের সামনে এই আজকে এই আলোচনাটি করব। সেটি দেখেন, মানুষ কিন্তু একটা কথা ভাবে এবং বলে থাকে, রাসূলকে যদি একবার কেউ স্বপ্ন দেখে তার জন্য দোজখ হারাম। আজ রাসূলকে এক নজর স্বপ্নে দেখলে তার জন্য দোজখ হারাম। তো এখানে একটা বিষয় হলো কি জানেন, রাসূল কিন্তু চার জায়গায়, আউয়াল, আখির, জাহের, বাতিন, এই চারো জায়গায় রাসূল আছেন। আচ্ছা, এখন সেই চোদ্দশো সাড়ে চোদ্দশো বছর আগে যিনি রাসূল তিনি এসে গেছেন। এখন আখের মানে মৃত্যুর পরে রাসূল থাকবে, এবং দেখা যায় আউয়াল আখের জাহির, জাহিরের রাসূল। জাহির শব্দের অর্থ কি? প্রকাশ, যা দেখা যায়। তো দেখা যদি যায় তাহলে একটা কথা যে রাসূলের রূপ কখনো শয়তান ধরতে পারবে না, এটা সঠিক। রাসূলের রূপ কখনো শয়তান ধরতে পারবে না। কিন্তু সেই চোদ্দশো বছর আগে রাসূল ছিল, তাকে কি আমরা কখনো দেখেছি? আমরা কখনো দেখিনি। এখন রাসূলের সুরত শয়তান ধরতে পারবে না, ঠিক আছে, শয়তান অন্য কিছু বা অন্য কোনো রূপ ধারণ করে আপনার সামনে এসে যদি বলে আমি রাসূল, তখন আপনি কি করবেন? তাহলে কেউ সাক্ষ্য দিতে হবে, এমন কেউ সাক্ষ্য দেবে যাকে আপনি মুর্শিদ রূপে চিনেন, এবং সেই মুর্শিদ রূপ তাওহীদেরই মুর্শিদ আমার মুহাম্মদের নাম, সেই মুর্শিদ রূপে যিনি আছে পৃথিবীতে তিনি সাক্ষ্য দেবে, হ্যাঁ এই রূপে চোদ্দশো বছর আগে তিনি রাসূল ছিলেন। এবং যদি শয়তান যদি অন্য কোনো রূপে এসে সে যদি বলে আমি রাসূল, তখন আমি তো জানি না, চিনি না, তখন বিশ্বাস করলে তোমার ঈমান থাকবে না। তখন নিজ মুর্শিদ সে আত্মজগতে আপনাকে সাক্ষ্য দেবে যে হ্যাঁ উনি এই রূপে রাসূল ছিল, তিনি তাকে সালাম করো। আচ্ছা, এখন আমাকে মুর্শিদ সাক্ষ্য দিল না, তাহলে আমি কি করে বুঝবো তিনি যে রাসূল? এখন শয়তান অন্য কোনো রূপে একটা ভেষ ধরে এসে সে বলবে রাসূল, তখন মুর্শিদ এখানে বলবে তিনি রাসূল না, তিনি শয়তান এসে সে যে কোনো একটা রূপ ধরে তোমাকে এটা বলছে। তখন এটা মানতে গেলে আমি শিরককারী এবং আমরা অসম্মানকারী হব, রাসূলের অসম্মানকারী হব এবং কাফেরও হয়ে যেতে পারি। তাই বলবো, হে সমস্ত জগতবাসী, আজকের হেডলাইনে কি পেয়েছেন? আজকে পেয়েছেন রাসূল আপনাদের মাঝে আসা যাওয়া করছে, রাসূলকে আপনি দেখছেন, আপনার সামনে আসছে যাচ্ছে, কিন্তু আপনি চিনে নিতে পারছেন না। তাহলে সেটা কি স্বপ্নে না বাস্তবে? দেখেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম নিয়েছিল, তিনি বডি ইন্তেকাল হয়ে গেছে, কিন্তু রাসূল যিনি, তিনি কিন্তু মরেননি। আউয়াল আখের জাহের বাতেন চারো জায়গায় রাসূল আছেন, থাকবেন। তাহলে তিনি কিন্তু মরেননি, তিনি রুহানি রূপে থেকেই যাবে, আছে। তাহলে মৃত্যুর পরে আত্মাটা নিরাকারে চলে গেছে, এখন আমরা তাকে চিনব কি করে, জানবো কি করে? তাহলে আল্লাহ কিন্তু একটা কথা বলেছে, দেখো, যে আমি তোমাদের মধ্য থেকে আমি তোমাদের মধ্য থেকে একজন রাসূলকে বের করে আনি। এই যে আল্লাহ কোরআনে এই কথাটা বলেছে যে আমি তোমাদের মধ্য থেকে একজন রাসূলকে বের করে আনি, এই যে কথাটা বলেছে, এই কথাটা কিন্তু কেউ খেয়াল করে না। যদি এই কথাটা খেয়াল করত এবং এই কথাটা বিশ্লেষণ করত, তাহলে তিনি কিন্তু পৃথিবীতে জীবিত অবস্থায় রাসূলকে জীবিত অবস্থায় দেখতে পেত। তাহলে বোঝা গেল রাসূলকে এই জন্যই পাওয়া হচ্ছে না, আমরা কোরআনের সে আয়াত বুঝি না, সেটাকে বিশ্লেষণ করিনি এবং রাসূল আমাদের সামনে দিয়ে আসা যাওয়া করলেও তাকে চিনে নিতে পারি না। তাই আজকের আলোচনাটি কি হবে, যে আমাদের সেই চক্ষু খুলতে হবে। সেই চক্ষু কি? একটা হলো জ্ঞান চক্ষু। জ্ঞান চক্ষু দিয়ে তো ওলিয়া আউলিয়া যারা হয়েছে, যারা সাধক আল্লাহর সাধনা করেছে, তারা তো দেখতেছে। আমাদের তো জ্ঞান চক্ষু নেই। হয়তো আমাকে কেউ বলবে, বাবারে আমাদের তো জ্ঞান চক্ষু নেই, আমরা কি করে দেখব?
আসলে জ্ঞান চক্ষু বলতে আমরা কি বুঝি? যে আমরা একটা জিনিস বুঝি যে আমাদের যে চর্মচক্ষু আছে, চর্মচক্ষু দিয়ে আমি একটা বস্তু দেখেছি, এটা কি, এটা খেলে কি হয়, এটার কি ভিটামিন আছে, ভিটামিন বি না ভিটামিন সি জানি না, খেয়ে ফেলি। কিন্তু যারা ডাক্তার, বিজ্ঞান, তারা কিন্তু একটা জিনিসকে রিসার্চ করে, এটার মধ্যে কি ভিটামিন আছে, এটা খেলে কি হয়, এটা খেলে কি রোগ সারে। তাহলে এটাও কিন্তু একটা জ্ঞানচক্ষু, এটাকে রিচার্জ করা। আরেকটা হলো দিব্যচক্ষু, যাকে বলা হয়, যে মানুষ চর্মচক্ষুর ভিতরে আরেকটা দিব্যচক্ষু আছে, সেটা সাধনার দ্বারা খুলে নিতে হয়, সেখানে যাব না। তবে প্রকাশ্যে যে রাসূলের কথা বলা হচ্ছে, যে রাসূল যিনি যিনি রাসূল তিনি আউয়াল আগে ছিল, আখের জাহেরে বাতিনে, তাহলে আখেরে মৃত্যুর পরে থাকবে এবং জাহেরে বাস্তব রাসূল আমাকে দেখতে হবে। তাহলে আল্লাহ কিন্তু কোরআনে এই কথাও বলেছেন যে দেখো, যারা আমার রাসূল হইতে আমাকে পার্থক্য করিবে তাদের অনন্ত শাস্তি হবে। রাসূলের সাথে আল্লাহ এক, আল্লাহর সাথে রাসূল এক। তাহলে এক যদি হয়, তাহলে আমরা এই কথায় নির্ভয় যে আমি আজকে যে কথাগুলো বলছি, যে প্রকাশ্যে রাসূলকে দেখতে হলে কি করতে হবে। দেখেন, আমি একটা উদ্ধৃতি এক সময় দিয়েছিলাম, যেমন একজন ব্যক্তি আউলিয়া, দার্শনিক যেই হোক, তিনি এক সময় বলেছিলেন যে দেখো, সুবহানা মা আযমা শানি, সুবহানা মা আযমা শানি, তার মানে আমার শান অতি পবিত্র। না, একজন মানুষ এ কথা বলে কি করে মানা যায়? সমস্ত মুসল্লিরা বলতেছে আপনার কথা বন্ধ করুন। কেন? আপনি বলেছেন সুবহানা মা আযমা শানি, যে আমার শান অতি পবিত্র। দেখেন, আপনার শান কেন অতি পবিত্র হবে? আল্লাহ বলতে পারে যে আমার শান অতি পবিত্র, আপনি তো একজন মানুষ। তখন তিনি বলতেছেন এই কথা কি আমি বলেছি? হ্যাঁ, আপনি বলেছেন। তখন তিনি বলতেছে, দেখেন, যে কথা আল্লাহ বলেছে সেই কথা যদি আমি বলি তাহলে তো শিরকই হবে, বেদাতই হবে। তাহলে কি করতে হবে?
যে আমি আবারও আপনাদের সাথে ওয়াজ বা আলোচনা করতে থাকব, এর মধ্যে যদি এরকম কথা আমি বলি তাহলে আমাকে যেন শিরোচ্ছেদ করা হয়, তরবারি দ্বারা আমাকে দ্বিখণ্ডিত করা হয় যেন। তখন তিনি আবার আলোচনার মাধ্যমে আলোচনা করতে করতে তখন তিনি বলতে লাগলেন, সুবহান আমা আযামা শানি, আমার শান অতি পবিত্র। এরকম যখন বলতে শুরু করেছে তখন তরবারি দিয়ে একজন ওই পারে আর একজন এই পারে দাঁড়িয়ে তাকে যখন শিরোচ্ছেদ করেছিল, তার ভিতরতে গিয়ে সেই ব্যক্তিটা শিরোচ্ছেদ হয়ে গেল। আবার তিনি যখন তরবারি মারল, তার ভিতর দিয়ে গিয়ে তিনি আঘাতপ্রাপ্ত হলেন, দুজনেই আহত হয়ে পড়ে আছে। তার যখন ওয়াজ শেষ হলো তখন তিনি বলছে, কি ব্যাপার, তারা রক্তাক্ত অবস্থায় পড়ে আছে কেন? কে আপনি তো বলেছিলেন যে আপনি যদি সুবহান আমা আজম আশানি বলেন তাহলে আপনাকে যেন শিরোচ্ছেদ করা হয়। তখন আপনার ভিতর দিয়ে গিয়ে সে অস্ত্র সে আঘাত পেয়েছে আর তার অস্ত্র সে আঘাত পেয়েছে। তখন বলল, বাবা তাহলে সুবহান আমা আজম আশানি এ কথাটা আমি বলিনি, আমি যদি বলতাম তাহলে আমি শিরোচ্ছেদ হয়ে যেতাম, যেহেতু আমি বলিনি তাহলে আমার ভিতর দিয়ে গিয়ে সে আঘাতপ্রাপ্ত হয়েছে আর তার আঘাত সে আঘাতপ্রাপ্ত হয়েছে। তাহলে আমি বলিনি, কে বলেছে? আমার মুখে আল্লাহ বলেছে, আমি কিন্তু আল্লাহ নই। আল্লাহ থাকে কোথায়? আল্লাহ থাকে মমিনের কালবে, অলিয়া আউলিয়ার কালবে। সেই অলিয়া আউলিয়ার কালবে বসে তখন সেই ব্যক্তির মুখ দিয়ে কথা বলে, আর সেই কথাগুলো আল্লাহর কথা। যাই হোক, এই আলোচনা করতে গেলে অনেক লম্বা হবে, তবে আমি শেষ ফিনিশিংটা দিচ্ছি। যেহেতু হেডলাইনে বলা হয়েছে যে রাসূল আপনার সামনে দিয়ে আসছে যাচ্ছে, কিন্তু আপনি চিনছেন না, অথচ রাসূল বলে বলে দুরূদ পাঠ করেন, রাসূলের কথা বলে বলে কাঁদেন, কিন্তু সেই রাসূল আপনার সামনে দিয়ে আসা যাওয়া করছে, তাকে আপনি মারছেন, অপবাদ দিচ্ছেন। কিন্তু যদি জানতেন তিনি রাসূল, তাহলে তাকে আপনি সেবা করতেন, সম্মান করতেন। তাহলে এটা করেননি কেন? আপনি জানেন না। তাহলে দেখেন আল্লাহ কি বলেছে যে হে রাসূল, আপনার হাতই আমার হাত। রাসূল কি বলেছে? বেলায়েতের যোগে একজন কামেল পীর, কামেল মুর্শিদ, কামেল অলিয়া অলিয়াদের হাত আমি রাসূলের হাত, আর সেই রাসূলের হাতই আল্লাহর হাত। তিনটা হাত যদি একটা হাত হয়, একজন অলিকে, একজন কামেল মুর্শিদকে আঘাত করা আর রাসূলকে করা, আর রাসূলকে করা মানে আল্লাহকে করা। একজন কামেল মুর্শিদকে সেবা করা, রাসূলকে সেবা করা, আর রাসূলের সেবা করা মানে আল্লাহর সেবা করা। তাহলে এই পৃথিবীতে যাকে তাকে আপনি মুর্শিদ ধরবেন না, আপনি যাকে তাকে রাসূলের সম্মান দেবেন না, কাকে দিবেন? তাহলে তাওহীদের মুর্শিদ আমার মুহাম্মদের নাম, এই যে কথাটি, তাহলে সেই রাসূলকে যদি সম্মান দিতে হয় তাহলে তার মধ্যে রাসূলের চরিত্র থাকতে হবে। সত্য মিথ্যা বেছে বেছে চলে এরকম দেখতে হবে, এবং যাকে দেখলে হৃদয় জুড়িয়ে যায়, যাকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয়, যাকে দেখলে চোখ দিয়ে পানি দরদর করে পড়তে পারে। এবং এটা তো হলো বাহ্যিক বিষয়। আরেকটা বিষয় হলো, দেখুন, আপনি যেদিন মুর্শিদের কাছে বায়াত গ্রহণ করবেন তখন সেদিন আপনার মানব দেহের মধ্যে আপনার একটা পরিচয় আল্লাহ রেখে দিয়েছে, সেই পরিচয়টা আপনাকে দেখিয়ে দেবে। সে দেখেন, এখন যদি বলেন আমার মধ্যে কি পরিচয় দিয়ে দিয়েছে আল্লাহ? দেখেন, বিজ্ঞান যদি একটা মোবাইল বা একটা কিছু আবিষ্কার করে তাহলে নোকিয়াটা লিখে দেয়, স্যামসাং লিখে দেয়, তারপরে বাজারে ছাড়ে, মানুষ দেখলেই চিনতে পারে এটা নোকিয়া, এটা স্যামসাং। তাহলে আল্লাহ যে আমাদেরকে সৃষ্টি করেছে, আল্লাহর পরিচয় পত্র আমার আপনার মানব দেহের মধ্যে আছে, সেটি বায়াতের দিন দেখিয়ে দেবে। এবং আপনার মধ্যে যে আপনার নিজের একটা পরিচয় আছে সেটাও কিন্তু দেখিয়ে দেবে। আপনার মধ্যে শয়তান কোন জায়গায় বসে আপনাকে ধোঁকা দিচ্ছে সেটাও দেখিয়ে দেবে। আর সেই শয়তানকে যদি আপনি দেখেন তাহলে তাকে কান ধরে উঠিয়ে দেবেন। তাহলে নামাজে ডুবে যাবেন, নামাজের মধ্যে দাঁড়িয়ে ধ্যানের মধ্যে বসে আপনার আর অন্যদিকে মন যাবে না, কারণ আপনার সেই মনের ক্যাসেট যে ঘুরায় তাকে যদি কান ধরে বের করে দিতে পারেন বা তাকে শায়েস্তা করতে পারেন তাহলে সে কিন্তু আপনার এতদিন হবে, শয়তানের কথা এতদিন মানুষ চলেছে, এখন কি হবে? শয়তান আপনার কথায় চলবে। যেমন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হয়েছিল, হুজুর আমরা যে মানুষ, হুজুর আপনিও তো মানুষ, আমাদের মধ্যে শয়তান আছে, হুজুর আপনার মধ্যে কি শয়তান নেই? তখন বলতেছে, হ্যাঁ আমার মধ্যেও শয়তান আছে, কিন্তু আমার শয়তান আত্মসমর্পণ করেছে, মুসলমান হয়ে গেছে। তোমরাও এই সাধনাগুলো নাও এবং নিজকে চিনে নাও। তখন তোমরা যখন এই সাধনা করবে তখন তোমার শয়তানও আত্মসমর্পণ করবে, মুসলমান হয়ে যাবে। সেই শয়তান তোমার কথায় চলবে, তুমি কিছু বললে সে মানবে, চলবে, কিন্তু তার কথায় তোমাকে আর চলতে হবে না। তাই বলা হয়েছে যে একজন কামেল মুর্শিদের কাছে গিয়ে এই পরিচয়পত্রগুলো জেনে নেবেন এবং সেই চরিত্রগুলো থাকতে হবে, তাহলে আপনি সেখানে বায়াত গ্রহণ করবেন। বায়াত গ্রহণ করবেন কার হাতে? সেই কামেল মুর্শিদ হলো উসিলা, আর হচ্ছেন কার হাতে? আল্লাহর হাতে। আর এই কথা আল্লাহ কোথায় বলেছে? সূরা ফাতাহ দশ নম্বর আয়াত, হে রাসূল, আপনি আপনার হাতের উপরে যারা হাত দিয়েছে তাদেরকে বলে দিন, তাদের হাতের উপরে আমি আল্লাহর হাত আছে। মনে রাখবেন, সূরা ফাতাহ দশ নম্বর আয়াতে আল্লাহ এই কথাটি বলেছে। তাহলে বায়াত ছাড়া নিজেকে পবিত্র করতে পারবেন না, নিজকে চিনতে পারবেন না, আর আপনি নামাজে ধ্যানে বসে চলে যাবেন মাঠে ঘাটে বাজারে দেশের বাড়িতে, আপনার নিজের স্থানে আপনি থাকতে পারবেন না। তাই আজকের এই আলোচনাটি সেই ব্যক্তিদের জন্য যারা পীর মুর্শিদকে মানে না এবং অবিশ্বাস করে। এবার আসব সেই কথাটি যে রাসূল, ওই যে বলেছি বায়েজিদ মোস্তানের কথা, ওই যে যেই কথাটি বললাম যে সুবহানা মা আযম শানি, তাহলে তিনি যদি এই কথাটা বলতো তাহলে তাকে শিরচ্ছেদ সে হয়ে যেত, মৃত্যুবরণ করত, কিন্তু তার ভিতর দিয়ে চলে গেছে, সে মরেনি। তার মানে কি? আল্লাহ তার মধ্যে বিরাজমান, তার কালবে বসে তার মুখ দিয়ে কথা বলতেছে। তাহলে বোঝা গেল কি? তাহলে বোঝা গেল এই কথাগুলো যদি আল্লাহর হয় তাহলে সর্ব অঙ্গে আল্লাহ এসে গেছে। তাহলে আল্লাহ কার সাথে থাকে? রাসূলের সাথে থাকে। রাসূল কার সাথে থাকে? কামেল মুর্শিদের সাথে থাকে, কামেল অলিয়া আউলিয়াদের সাথে থাকে। তাহলে এই ব্যক্তিকে আঘাত করলে যদি রাসূল আঘাত পায়, আর রাসূলকে আঘাত করলে যদি আল্লাহ পেয়ে যায়, তাহলে এই রাসূলই আপনার সামনে প্রকাশ রাসূল। দেখেন, নবুয়ত খতম হয়েছে, মোহাম্মদ ইন্তেকালের মাধ্যমে চলে গেছে, রাসূল খতম হয়েছে। এমন কোনো কিতাব, এমন কোনো কোরআনের আয়াত নেই যে রাসূল খতম হয়েছে। নবুয়ত খতম হয়েছে এটা পাওয়া গেছে, কিন্তু রাসূল খতম হয়নি। তাহলে সেই রাসূল কিন্তু চিরঞ্জীব। তাহলে যার মধ্যে আল্লাহ রাসূল বসত করে সে কে? এখন যদি বলেন তাহলে একটা মানুষ যদি এরকম পর্যায়ে যায় তাকে কি রাসূল বলা যাবে? দেখেন, রাসূল কি? রাসূল হলো একটা পাওয়ার।
একটা মানুষে ইলেকশনে দাঁড়িয়েছে, সে তার নাম ছিল কি? সাবের হোসেন চৌধুরী। তাহলে সেই সাবের হোসেন চৌধুরী কি? সে এমপি, মন্ত্রী বা কিছু একটা, যাই হোক। তাহলে সে যখন ভোটে পাশ করলো তখন তাকে সাবের হোসেন চৌধুরী তিনি মন্ত্রী হলেন কিংবা তিনি এমপি হলেন, একটা কিছু। তাহলে ওই এমপি কথাটা কি? তার পাওয়ার। ঠিক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাওয়ার কি? সেই রাসূল। আর সেই পাওয়ারটা যদি কোনো মানুষের মধ্যে এসে যায়, সে কি হয়ে যায়? সে রাসূল হয়ে যায়। তাকে আঘাত করলে যদি রাসূল আঘাত পায়, রাসূল আঘাত রাসূলকে আঘাত করলে যদি আল্লাহ পেয়ে যায়, তাহলে তিনটা মিলেই তো একটা। যাই হোক, হে সমস্ত জগতবাসী, আমি জ্ঞানীদের কাছে এই ইশারা করে গেলাম যে এরকম অনেক পৃথিবীতে দেখেছেন, এমন কামেল ব্যক্তি আপনার সামনে এসেছে, তাকে আপনি চিনেননি, তার মধ্যে আল্লাহ বিরাজ, তার মধ্যে আল রাসূল বিরাজ। আমি যখন লোহাটা আগুনে দিয়েছি তখন লোহাটা কিন্তু লাল হয়ে গেছে। তো লাল যেহেতু হয়ে গেছে, একটু আগে এটাকে লোহা বলেছি, এখন যখন আগুনে দেওয়ার পরে লাল হয়েছে, এটাকে কি বলবো? আগুন বলবো না লোহা বলবো? দুই মিললে একাকার। রাসূল একজন মুর্শিদ, দুই মিললে একাকার। তখন এনাকে রাসূল বললে অপরাধের কিছু হবে না, সেই সে সেই সে। তাই বলবো, পৃথিবীতে চলাকালীন অনেক লোক আছে, এরকম লোক আপনার সামনে পড়েছে, আপনি তাকে চিনতে পারেননি। যদি চিনতে পারতেন তাহলে আপনিও একদিন অলিয়া উলিয়া হয়ে যাইতেন। যাই হোক, এই সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাটা আপনাদের সামনে করলাম, আপনারা কি বুঝলেন? আমি কি আপনাদেরকে কিছু বোঝাতে পারলাম? অবশ্যই কমেন্ট করবেন, এবং এ ধরনের আলোচনা যদি চান সামনে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক হলে ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপনাদের সামনে পৌঁছে দিতে পারি। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।